আচ্ছা, সমাজে কালো মেয়েদের কেন দাম দেওয়া হয় না? সবসময় তাদেরকেই কেন অসম্মানিত অবহেলিত হতে হবে? সমাজ তো আছেই, নিজের শ্বশুরবাড়ির লোকজনের কাছে। আর আজকে তো ভালোবেসে যার হাত ধরেছি তার কাছেই এইরকম হতে হলো। ভাবতে পারিনি ও এইরকম করবে। তোমরাই দেখে বিচার করো। আজকে independencedday, ৭৮তম স্বাধীনতা দিবস। সত্যিই কি আমরা স্বাধীন? আমার তো মনে হয় না। যদি স্বাধীন হতাম তাহলে মেয়েরা অনেক রাতেও বাইরে সেফ হতো। যাই হোক, প্রতিদিনের মতো আমার দিনটা আজকেও সেমই কাটছিল। সকালে ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে দেন নিচে চলে এসেছি, নিচে এসে ফ্রেশ হয়েছি। যাই হোক, ময়ূখ আজকে ডিউটিতে যায়নি, ও বাড়িতেই ছিল, ওর অফ ছিল, ওর চোখের জন্য ও তো যেতেই পারছে না। তারপর কি করলাম, ভালোভাবে ফ্রেশ হয়ে নিয়ে যা কাজ ছিল, আমার কিছু টুকটাক কাজ ছিল, সেগুলোই সেরে নিলাম। আজকে তোমাদের আর বলবো না যে হ্যাপি independencedday, কারণ ইন্ডিপেন্ডেন্স ডেটা সেই দিনই হ্যাপি হবে যেই দিন মেয়েরা রাতের বেলা বেরোলে ভালোভাবে স্বাধীনভাবে বেরোতে পারবে, নির্ভয়ে বেরোতে পারবে। তাই independencedday আজকেও হ্যাপি নয়। তারপর একটু প্রাণায়াম করে নিচ্ছি। আমার ব্রেস্ট যে সিস্ট আছে তার জন্য তো বেস্ট এই প্রাণায়ামটা। এটার নাম হচ্ছে কপালভাতি। হ্যাঁ, আর দেখো কীরকমভাবে করছি। প্রথমে পদ্মাসন করে বসে মেপে নিলাম 4 আঙুল, তারপর আঙুল দুটো মুড়ে কি যেরকম রেখেছি, জাস্ট শ্বাসটা হচ্ছে তোমাকে ছাড়তে হবে, ভিতর থেকে নিতে পারবে না। দেন প্রাণায়াম করে রান্নার কাজে চলে এসেছি। প্রথমে টিফিন বানাতে হবে। হ্যাঁ, আমার সাথে কি হয়েছে, আমার বর আমার সাথে কালো বলে কি করেছে সেটা অবশ্যই তোমাদের জানাবো, দেখতে থাকো। ওই বাড়ি থেকে এই তালের পাল্পটা এনেছিলাম, একটু রুটি বানিয়ে নিচ্ছি। ফার্স্ট টাইম বানাচ্ছি এই বাড়িতে, এই সিজনে আমি বানাচ্ছি। প্রায় অনেকগুলোই বানাতে হচ্ছে। তালের রুটি খেতে তো আমার বেশ ভালো লাগে। প্রথমে আগে তো একটা একটা করে করতাম, এখন অনেকগুলো করতে পারি, মানে তিনটে তিনটে করে করা শিখছি। আর তালের রুটি দেখেছি খুব তাড়াতাড়ি পুড়ে যায়। আমি ফার্স্ট টাইম করছি তো, এত তাড়াতাড়ি পুড়ে যায় কেন, মিষ্টি থাকে বলে কি? যাই হোক, আমার ময়ূখের কথাটা ভেবে এত কষ্ট হচ্ছে, আর ও আমার সাথে যা করলো আমি ভাবতে পারিনি। অবশ্যই তোমাদের জানাবো, পুরো ভ্লগটা দেখতে থাকো, অবশ্যই জানতে পারবে, না দেখলে তো বুঝতেই পারবে না যে আমার সাথে কি হয়েছে। আজকের ভিডিওটা দেখার পর তোমরা একটু বেশি বেশি করে শেয়ার করো। কোনো দিন যেন না কোনো কালো মেয়ের সাথে এইভাবে হয়, মানে এমন কিছু হয়, এইভাবে যেন না তারা অসম্মানিত হয়। আমার তো রুটি কমপ্লিট হয়ে গেছে, এবার মানির জন্য চা করে নিয়েছি। উনি তো সকালে 10টার দিকে টিফিন খাওয়ার সময় আর একবার চা খায়, তারপরে 10টার দিকে টিফিন দেওয়ার সময়ও চা দিই।
আগে তো দুধ চা খেত, এখন লিকার চা খাই কেন? কারণটা তোমাদের বলেছি। যাই হোক, চলো মানিকে হচ্ছে টিফিনটা দিয়ে আসি। বাবাও আছে ওখানে, বাবারও দিয়ে দিয়েছি। আমি জিলিপি দিতে ভুলে গেছিলাম। আর স্বাধীনতা দিবস মানে তো জিলিপি মাস্ট। অমৃতি, যেটা আমরা স্কুলের কথা খুব মনে পড়ছে, সকালে স্কুলে যেতাম আমরা ফুল টুল নিয়ে ভালোভাবে ড্রেস আপ করে, মানে ইউনিফর্ম পরে, তারপর অমৃতি দেওয়া হতো, বেশ ভালো লাগতো দিনগুলো কিন্তু। দেন মানিকে টিফিন দিয়ে এসে আমি নিজে খেয়ে নিচ্ছি, অলরেডি খেতে শুরু করে দিয়েছি। যাই হোক, খেতে খেতে তোমাদের সাথে আরেকটা কথা শেয়ার করি। আজকে আমি যেই রান্নাগুলো দেখাবো সেটা তোমরা অবশ্যই বাড়িতে ট্রাই করো। আমি নিজে এক্সপিরিয়েন্স করেছি, করে দেন তোমাদেরকে দেখাচ্ছি, বেশ ভালো খেতে হয়। আর তোমরা যেটার জন্য ওয়েট করছো যে আমার সাথে কি হয়েছে, সেটা অবশ্যই তোমাদের জানাবো। খাওয়া হয়ে যেতে সবজি কেটে নিচ্ছি, কচু তো থাকবেই আজকের রেসিপিতে, তোমরা দেখেই নিয়েছো ইন্ট্রোতে। যাই হোক, তাও তোমাদের দেখাবো রেসিপিটা। আর এইটা ছোলাটা খুব কষ্টকর, এটা ঝিঙে না, ঝিঙের মতোই খেতে, কিন্তু এটার নামটা কি এই মুহূর্তে আমার মনে পড়ছে না, মানি বলে দিয়েছিল। যাই হোক, বারবার কথা বলতে বলতে ঢোক গিলছি, ভয়েসটা একই সাথেই দিচ্ছি, আমি কাটছি না আর কাট করছি না। তারপর ফ্রিজ থেকে মাছ বাবা বের করে এনেছিল, এই মাছগুলো ওই বাড়ি থেকেই এনেছিলাম। ওপরে কয়েকটা ইলিশ মাছ আছে, দুবেলা হয়ে যাবে যেগুলো আছে। ইলিশ মাছের কিছু ইন্টারেস্টিং করতে চলেছি। ইলিশ মাছগুলো আগে ভেজে নেওয়ার আগে তেলটা একটু বেশি পড়ে গেছিলো, ওই কারণে আমি কচুগুলো ভেজে নিচ্ছি। কচু ভেজে নিলে যখন যে কোনো তরকারিতে কচু যদি আগে ভেজে নাও তাহলে কিন্তু তোমার হড়হড় করে না, যে হড়হড়ে ভাবটা হয় গলে যায়, এরকম হয় না। আর রান্না করতে করতে কচু ভাজতে ভাজতে মনে পড়েছে যে আমি আদাটা আনতে ভুলে গেছি, আদাটা শেষ হয়ে গেছে, ওই জন্য ফ্রিজ থেকে নিয়ে আসতে যাচ্ছি। মানিকে বললাম আপনি দরজাটা ফ্রিজটা একটু খুলে রাখুন, আমার হাতটা ফোন আছে এক হাতে, ওইভাবে খুলতে অসুবিধা হবে। আদাটা নিয়ে নিলাম। ফ্রিজে সেইভাবে কিছু নেই, যাই হোক দোকানের কিছু জিনিসপত্র আছে, আমাদের বাড়ির কিছু আছে। আমরা ফ্রিজে দোকানে থাকে বলে বেশি কিছু রাখি না, মাছটা রাখি আর আদার্স যেগুলো রাখি সেগুলো হয়েই যায়। আর ইলিশ মাছটা করার আগে অন্য একটা তরকারি করে নিচ্ছি, যেটা বললাম যে ঝিঙের মতো খেতে, নিরামিষই ওটা করব। দেখতেই পেলে 5 ফোড়ন কাঁচা লঙ্কা ফোড়নে দিয়ে দিয়ে একসাথে দিয়েছি। আর এইগুলো হচ্ছে পটকা ঝোল, যেটা একেবারেই বেশি কষাতে হয় না। এবার কষিয়ে তো আমি ইন্ডাকশানে বসিয়ে দেওয়ার আগে আমি মাছে নুন হলুদটা মাখিয়ে নিচ্ছি, নুনটা যাতে একটু মেল্ট হবে, ভালো হবে। তারপর আমার তরকারিটা কষানো হয়ে গেছে, এটা ডেকচিতে দিয়ে ইন্ডাকশানে দিয়ে দেবো, তাহলে আমার তাড়াতাড়িও হবে আর সময় বাঁচবে, আমি ভিডিও এডিটিং করতে পারবো, অনেক কাজ করতে পারবো।
যাই হোক, আবার দোকানেও যেতে হবে, পার্লারে যেতে হবে, জানোই আমার রেসপন্সিবিলিটি আছে। রেসপন্সিবিলিটি আছে যখন সেটা তো পূরণ করতেই হবে। বাই the way, কড়াটা ধুয়ে এইভাবে জলটা দিয়ে দিচ্ছি, তাহলে অনেকটা লেগে আছে তো তাই মাছটা আমি দিয়ে দিয়েছি। মাছ ভাজাটা বড় টাফ জিনিস, প্রচুর ছিটকে আসে। মাছ ভাজা কমপ্লিট হয়ে যেতে কালো জিরে কাঁচা লঙ্কা দিয়ে একটু ফ্লেভারটা বার হলেই আমি আলুটা দিয়ে একটু নুন দিয়ে ভেজে নেব, তাহলে তাড়াতাড়ি সেদ্ধও হবে। আর আলু ভেজে নিলে যে কোনো সবজি রান্না করার সময় যদি ভেজে নাও তাহলে বেশ টেস্টি হয়, আর সময় না থাকলে সেটা বাদই দাও। তারপরে একটু জিরে গুঁড়ো দিয়ে দিয়েছি, হ্যাঁ আদাও দিয়েছিলাম, সেটা আর দেখানো হয়নি, ক্লিপটা আর নিইনি, সব কিছু আর ক্লিপ নেওয়া হয়নি, একটু ব্যস্ত ছিলাম। যাই হোক, কষিয়ে হলুদ দিয়ে ভালোভাবে কষিয়ে এটাকেও ইন্ডাকশানে বসিয়ে দিলাম। হ্যাঁ, কচুটা দিয়ে দিয়েছি, আলুটা হাফ সেদ্ধ হলে দেন মাছটা দিয়ে দেবো। এটা কিন্তু বাড়িতে তোমরা ট্রাই করতে পারো, বেশ ভালো খেতে হয়। আমাদের আগের ইন্ডাকশানটা গেছে, চুলোই গেছে একেবারে, বেশ অনেক দিন চললো কিন্তু, আমার বিয়ের আগে থেকে ওই ইন্ডাকশানটা ছিল, এটাও ছিল, এটা বাড়িতে এক্সট্রা ছিল। যাই হোক, মাছগুলোতে নেওয়া হয়ে গেছে, এবার ফ্রিজে রেখে দিয়ে আসি, এগুলোর তো আর কোনো কাজ নেই। সেদিন আমি যখন মাছগুলো এনেছিলাম তখন এত বরফ জমে আছে যে আলাদা আলাদা কন্টেনারে রাখা হয়নি, ওই কারণে একটাই কন্টেনারে রেখে দিয়েছিলাম। দেখতেই পেলে ময়ূখকে এত জোরে ভয় দেখিয়ে দিয়েছে, ভয় দেখিয়ে আর কি হবে, ভালোবেসে বিয়ে করেছি আর এইরকমভাবে এ করছে। যাই হোক, মাছগুলো গিয়ে ফ্রিজে রেখে দিয়ে আসছি। আর ক্লাবে যখন পতাকা তুলছিল তখন আমি রান্না করছিলাম, ওই জন্য আমার আর যাওয়া হয়নি। ও, তোমাদের যেটা বললাম যে মানিকে বলেছিলাম ফ্রিজটা খুলে রাখুন, আমার প্রবলেম আছে। যাই হোক, তখন ফ্রিজটা খুলে রাখতে বলিনি, মাছ রাখার সময় খুলে রাখতে বলেছিলাম। আলুটা সেদ্ধ হয়ে গেছে, মাছও দিয়ে দিয়েছিলাম, কমপ্লিট হয়ে গেছে আমার কচু দিয়ে ইলিশ মাছ, দারুণ খেতে হয়, একবার ট্রাই করতে পারো। তারপর তো খাওয়া দাওয়া করে ঘুম দিয়ে ভিডিও এডিট করে দেন সন্ধেবেলা বসে পড়েছি শাশুড়ি বৌমা টিভি দেখতে। প্রচণ্ড খিদে পাচ্ছে, কী খাবো বুঝতে পারছি না, মুড়িও খেতে ইচ্ছা করছে না, ভাবছি কী খাবো, কী খাওয়া যায়, খিদে তো পেয়েছে, কিছু তো খেতেই হবে। তারপরে মনে পড়লো যে মা হচ্ছে বড়া দিয়েছিল তালের, সেটাই খাচ্ছি, বেশ ভালো লাগে আমার তালের যে কোনো রেসিপি, যে কোনো ডিশ এত ভালো লাগে বলে বোঝাতে পারবো না, তালের ফ্যান আমি। যাই হোক, টিভি দেখা হয়ে যেতে আমি ময়ূখের কাছে গেছিলাম একটা আবদার করতে, আমার সাথে কি হয়েছে সেটা তোমরা নিজেরাই দেখে নাও।
টিভি দেখে ওর কাছে এসছি একটা জিনিস জিজ্ঞেস করতে, আমার স্কিনটা আগের থেকে কেমন হয়েছে একটু বলো।
খুব ভালো, মানে অয়েল ফ্রি, মুখ জল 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 করছে। তোমাকে ট্রেনের সামনে রাখা হবে, মুখটা দিয়ে এরকম ভাবে তুমি ট্রেনের সামনে আলো দেবে, পুরো হেডলাইট হয়ে গেছে। যাও বাড়ি যাও।
তার মানে ভুল ভাল, তুমি না দেখেই আমার স্কিনটাকে এরকম বলে দিল।
তাহলে দেখেই বলছি, এই দেখো আমার দিকে তাকাও, যাও বাড়ি যাও।
কোনোদিন যে একটু তারিফ করতে বলে একটু এ করো না, একটু আস্তে করো একটা কথা বল।
ওই তো তারিফ, मैं तो चली
চোখটার কি অবস্থা দেখো তোমরা, চোখটা এবার
খানা খাচ্ছি।
কষ্ট হচ্ছে, একটু ভালো ভালো কথা বলবে কোথায়?
কষ্ট আর কষ্ট। যাও যাও যাও, শুয়ে পড়ছে, যাও যাও যাও, পালাও।
তোমরা তো সব দেখেও নিলে শুনেও নিলে। এবার আসি মেন প্রসঙ্গে, কালো নিয়ে যেটা বলছিলাম। ময়ূখ আমাকে কোনো দিনই কালো নিয়ে কিছু বলে না আর অসম্মানও করে না। উল্টে আমি যদি বলি যে এই ড্রেসটা কি আমাকে মানাবে, হ্যাঁ তুমি পরো তোমাকে খুব ভালো লাগবে, কোনো দিন আমাকে বলে না যে না তোমাকে এটা ভালো লাগবে না, তুমি কালো তো তোমাকে ভালো লাগবে না, জীবনেও বলে না। ভীষণ কেয়ারিং অ্যান্ড রেসপন্সিবল হাজব্যান্ড। হ্যাঁ ঝগড়া ঝামেলা তো প্রত্যেকটা রিলেশনশিপেই হতে পারে। ভিডিওটা লেন্দি করলাম না, চলো টাটা, গুড নাইট।